নমস্কার, Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা জমি নিয়ে এসেছি। যারা চাইছেন দোকান করবেন, বাড়ির মধ্যে দোকান করার চিন্তা ভাবনা যাদের আছে তাদের জন্য একটা জমি নিয়ে এসেছি। এক কাঠা চোদ্দো ছটাক, চোদ্দো ফুট ঢালাই রাস্তার উপরে, এক কাঠা চোদ্দো ছটাক কর্নার প্লট, একদম উঁচু জমি। বর্তমানে আমি এখন জমির উপরেই দাঁড়িয়ে আছি। এক ফোঁটা জল দেখাতে পারবেন না কোনো জায়গায় জমিতে, বর্ষার সময় এক ফোঁটা জল দেখাতে পারবেন না, একদম দেখুন রাস্তার লেভেলে জমি। খুব সুন্দর পরিবেশ, টোটালটাই হিন্দু লোকালিটি আছে, হিন্দু লোকালিটি। এবং দত্তপুকুর স্টেশন থেকে টোটোতে করে আসলে আপনার মিনিট সাতেক সময় লাগবে, টোটোতে করে মিনিট সাতেক। দিঘরা বাজার এখান থেকে মাত্র এক মিনিট দূরত্বে দিঘরা বাজার পেয়ে যাবেন। সেখান থেকে আপনি বারাসাত যাওয়ার অটো পরিষেবা পেয়ে যাবেন এবং টোটো অ্যাভেলেবেল আছে। সামনে হচ্ছে আপনার ডিউড্রপ ইংলিশ মিডিয়াম স্কুল, বড় একটা খেলার মাঠ পেয়ে যাচ্ছেন সামনে। তো এই জায়গাটা যেটা আছে এখানে লোকালিটিটা প্রচুর, আপনি চাইলে এখানে একটা বড় মুদিখানা দোকান বা যে কোনো ব্যবসা আপনি করতে পারেন। পেছনে বাড়ি, সামনে দোকান, তার সাথে আরেকটা রয়েছে এক কাঠা দু ছটাক, এর সাথেই একটা এক কাঠা দু ছটাক জমি আছে। আমরা এই জমিটার দাম রেখেছি চার লক্ষ টাকা করে প্রতি কাঠা, চার লক্ষ টাকা প্রতি কাঠা। এটা আছে এক কাঠা চোদ্দো ছটাক, আর তার পাশে একটা রয়েছে এক কাঠা দু ছটাক, এক কাঠা দু ছটাক, ওটাও সেম প্রাইস চার লক্ষ টাকা প্রতি কাঠা। এবং জুন এন্ড অবধি আমাদের রেজিস্ট্রেশন এবং মিউটেশনটা ফ্রি আছে। তো জুন এন্ডের মধ্যে যদি আপনারা বুকিংটা করতে পারেন, আপনারা রেজিস্ট্রেশন এবং মিউটেশনটা এর পাশাপাশি আপনি পেয়ে যাবেন। তো এই টাকার মধ্যে রেজিস্ট্রেশন এবং মিউটেশন দিয়ে আপনি চার লক্ষ টাকা প্রতি কাঠা হিসাবে এই জমিটা পেয়ে যাবেন। এক কাঠা দু ছটাক জমি আছে, চার লক্ষ টাকা প্রতি কাঠা হিসাবে, উঁচু জমি, হিন্দু লোকালিটিতে, যেখানে পাশাপাশি পেয়ে যাবেন স্কুল, কলেজ, বাজার, বারাসাত যাওয়ার অটো পরিষেবা এবং টোটো স্টেশন। এখান থেকে মাত্র সাত মিনিট দূরত্বে আপনি স্টেশন পেয়ে যাচ্ছেন, যেখানে অ্যাভেলেবেল টোটো, একদম বাড়ির সামনেই টোটো স্ট্যান্ড। বাড়ির সামনে পেয়ে যাচ্ছেন একটা বড় খেলার মাঠ, বড় খেলার মাঠ পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার বাচ্চারা খেলতে পারবে। অ্যাকচুয়ালি পরিবেশের উপর ডিপেন্ড করে জমি বাড়ি কিনে বসবাস করা। পরিবেশটা খুবই ভালো, আশা করি প্রত্যেকে এসে দেখে, পরিবেশ দেখে প্রত্যেকের ভালো লাগবে। আমাদের এই ল্যান্ড এরিয়াটা ছিল টোটাল তেরো কাঠা, তেরো কাঠা জমি আমাদের পুরোটাই বিক্রি হয়ে গেছে। এই দুটো প্লট আমাদের ফাঁকা আছে, যদি কেউ নিতে আগ্রহী তো নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। সমস্ত কাগজপত্র পরিষ্কার, আপনারা সার্চিং করে দেখে নিন। আশা করি প্রত্যেকের জমি দেখলে পছন্দ হবে, কারণ প্রত্যেকেই চাইছেন, যারা যাদের বাজেট একটু কম তারা চাইছেন একটু ভালো পরিবেশে, ভালো লোকালিটিতে যাতে উঁচু জমি হয়। তাদের জন্যে আজকে আমরা এই জমিটা নিয়ে এসেছি। এক কাঠা দু ছটাক আর এক কাঠা চোদ্দো ছটাক, এই দুটো প্লট পাশাপাশি আছে।
আপনারা চোদ্দো ফুট ঢালাই রাস্তা সামনে পেয়ে যাচ্ছেন। আর চার লক্ষ টাকা করে প্রতি কাঠা আমরা এই জমিটার দাম রেখেছি। তো দেরি না করে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে অতি সত্বর চলে আসুন এবং জুনের এই অফারটাকে আপনারা গ্রহণ করুন। একটা টোকেন বুকিং করে রাখুন, তাহলে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আগামী দিন।